শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না বিএনপির মন খারাপ তারেক রহমানেরও মন খারাপ বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ অবাক হচ্ছেন ইটস ট্রু কিন্তু বিএনপি নেতারা যে অখুশি মন খারাপ এটা বলতে পারছে না কেন মন খারাপ সেই ব্যাখ্যায় আমি আসছি তারেক রহমান তার মনের অনেক কথা বলতে পারেন না সেটা ফজু পাগলার মাধ্যমে বলান এবং ফজু পাগলাকে নিয়ে জাতির সাথে নাটক করেন তারেক রহমান তার মনের কথা ফজু পাগলার মাধ্যমে বলান বলানোর পর যখন বিপ্লবী জনতা ফজু পাগলার বিরুদ্ধে খেপে যায় ফজু পাগলাকে জুতা পিঠা করে তারপরে সেই ফজু পাগলাকে ফজু পাগলার পদ স্থগিত করার নাটক করেন কিন্তু যখন নমিনেশন দেওয়ার সময় আসে তখন ঠিকই নিরিবিরি সুরসুরিয়ে নমিনেশন দিয়ে দেন এটা হচ্ছে তারেক রহমানের নাটক হাসিনার ফাঁসির রায়ে সমগ্র জাতি খুশি বাংলাদেশ এটাকে সেলিব্রেট করেছে ছাত্র সমাজ খুশি শহীদ পরিবার খুশি জামাত এনসিবি সবাই খুশি কিন্তু বিএনপি খুশি না বিএনপি একটা স্টেটমেন্ট দিয়েছে প্রতিক্রিয়া দিয়েছে সালাউদ্দিন কিন্তু আসলে মনে মনে খুশি না সেই প্রতিক্রিয়ার মধ্যে উচ্ছ্বাস ছিল না আনন্দ ছিল না তার চাইতে মনে হয়েছে বিএনপি যতটা খুশি দেখানোর চেষ্টা করেছে তার চাইতে হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্র নিযুক্ত তিনি বেশি খুশি ছিলেন কারণ তার একটা হাসি ভাইরাল হয়েছে তার খুশি তিনি চাপিয়ে রাখতে পারেননি অবশ্যই তিনি তার দায়িত্ব পালন করেছেন কিন্তু ব্যক্তিগতভাবে তিনি হয়তো বা খুশি হয়েছেন আমরা ধরে নিচ্ছি সেই জায়গায় বিএনপি খুশি না বিএনপির তেমন কোনো আনন্দ উদযাপন নাই আছে যা আছে ওটা লোক দেখানো দলিল বিএনপি মিষ্টি বিতরণ করতে যে দুই গ্রুপে মারামারিতে একজন জয় বাংলা হয়ে যায় তাহলে কেমন খুশির খুশি বুঝতে পারছেন ফজু সাংগঠনিক বিএনপির বক্তব্য তারেক রহমানের বক্তব্য অবশ্য খালেদা জিয়ার অবস্থান আলাদা খালেদা জিয়া ডেফিনেটলি খুশি কারণ শেখ হাসিনার মাধ্যমে প্রকৃত অর্থে নির্যাতিত খালেদা জিয়া তারেক রহমান না তারেক রহমান নির্যাতিত ওয়ান ইলেভেনের হাতে ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাতে খালাদা জিয়া শেখ হাসিনার হাতে নির্যাতিত আর ফৌজু বাগলা তো শেখ হাসিনার লোক নির্যাতিত হওয়ার তো প্রশ্নই আসে না ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি শেখ হাসিনা কতটা কাছের লোক এই ফজু পাগলা এই ফজু বাগলা বলছেন যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে তাহলে বুঝতে পারছেন বিএনপি ক্ষমতা আসলে হাসিনার কোর্ট রায় সব বাতিল হয়ে যাবে এই কোর্ট বাতিল হলে তো এই রায়ও বাতিল হয়ে যায় যদি রায় বিএনপি ক্ষমতা আসার আগে কার্যকর করা না যায় তাহলে বিএনপির আসল অবস্থান কি এই বিচার প্রক্রিয়া ঠিক হয়নি এবং বিএনপি ক্ষমতা আসলে দেখেন বিএনপি ক্ষমতা আসলে কোর্ট বাতিল হয়ে যাবে এটা অথরিটি অথরিটি নিয়ে জুরিসডিকশন নিয়ে ফজু পাগলা বলতে পেরেছে এবং ফজু পাগলার যে অবস্থান বিএনপিতে বিএনপি ক্ষমতা আসলে তিনি ক্ষমতা আসতে পারবে না এটা ফাও কথা যদি বাই চান্স আসতে পারে তাহলে ফজবাকলা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন বিএনপি কেমন কি এটা যদি বুঝতে চান ফজবাগলাকে স্টাডি করেন ফজুবাগলা যা বিএনপিটা তাহলে হাসিনা রায়ের বিরুদ্ধে বিএনপির অবস্থান হচ্ছে এই কোট বিএনপি ক্ষমতায় আসতে রাখবে না কারণ কি এখন মজার বিষয় হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর সেলের সামনে পড়লে যদি জুতা দিয়াই ফজববাগলাকে না পেটাতে পারে তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর সেলে কাপুরুষ যেই কোর্টে হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট তখন ক্যাঙ্গারু কোর্ট ছিল এখন আন্তর্জাতিক মানের কোর্ট যে কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে সেই কোর্টকে মহান কোর্ট হিসেবে উপস্থাপন করছে সেই কোর্ট মহান রাজাকারদের বিচার হয়েছে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্ট মহাপবিত্র এটা হচ্ছে বিএনপির অবস্থান অথচ ওই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে চৌধুরী আব্দুল আলিমের বিচার হয়েছে এখন যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসেন খালাদা জিয়াকে ভালোবাসেন কারণ খালাদা জিয়া এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিল যে ট্রাইব্যুনালকে গ্লোরিফাই করছেন ফৌজুবাগলা খালেদা জিয়া সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার যেন ওয়াজিব হচ্ছে ফৌজুবাগলাকে জুতা দিয়ে পিটানো জুতায় গু মেখে তারপরে এই ফৌজুবাগলাকে পেটানো দরকার আর ফজু পাগলার বিরুদ্ধে আমরা খুব দেখাচ্ছি কিন্তু এটা আসলে ফৌজুবাগলার কথা এটা তারেক রহমানের কথা তারেক রহমান বলতে পারছেন না এটা তারেক রহমানের রাজনীতির অংশ তারেক রহমান অনেক কথা নিজে বলেন না বলতে পারেন না কিন্তু এগুলো কোনো কথা কোন কোন কথা ফজু পাগলার মাধ্যমে বলান কোনো কোনো কথা আহ মেজর হাফিজের মাধ্যমে বলেন তারেক রহমান কোন কোনো কথা ম্যান্ডেট খসির মাধ্যমে বলেন কোন কোনো কথা শিলং সালাউদ্দিনের মাধ্যমে বলান কোনো কোনো কথা রাজাকার পুত্র মির্জা ফখরুলের মাধ্যমে বলেন এটা হচ্ছে তারেক রহমানের রাজনীতি তাহলে আপনি চিন্তা করেন একদিকে তারেক রহমানেরও তেমন কোনো উচ্ছ্বাস নেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হ্যাঁ এটা ঠিক যে আপনারা যতটুকু উচ্ছ্বাস দেখেছেন ওটা বিএনপির তৃণমূল নেতাকর্মী যারা সত্যিকার অর্থে হাসিনার মাধ্যমে মজলুম তাদের আবেগ আপনি অনেক এক্সাম্পল দেখাতে পারবেন যে বিএনপি অমুক জায়গায় মিষ্টি বিতরণ করছে অমুক জায়গায় আনন্দ মিছিল করেছে আই স্যালিউট দেন তারা এটা করেছে তারা হাসিনার মাধ্যমে মজলুম এবং তার আসলে খুশি এবং তারা জিয়র রহমান খালাদা জিয়া পন্থী সালাউদ্দিন কাদের চৌধুরী পন্থী বিএনপি তারা তো হাসিনার রায় খুশি হবেই কিন্তু ফজু পাগলা তারেক রহমান সালাউদ্দিন আহমেদ মির্জা ফখরুল এরা খুশি না এদের চোখে মুখে উচ্ছ্বাস নেই তাহলে দর্শক কি দাঁড়ালো যেহেতু বিএনপি ঘোষণা দিয়েছে এই ঘোষণা নিয়ে মোটামুটি তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট থাকবে না এরমান হাসিনাকে একদম রিলিফ একদম এক্সামশন দিয়ে দিবে অতএব অতএবিকস বিএনপি ক্ষমতা আসে ঠেকাতে হবে এইসব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না বিএনপি ক্ষমতা আসবে না কেন এই যে হাসিনাকে মুক্তি দিয়ে দিবে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে দিবে এই সব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না বিএনপি ক্ষমতা আসতে দেয়া হবে না জুলাই যোদ্ধারা যারা জুলাই বিপ্লব অংশগ্রহণ করেছে যারা হাসিনার পতন ঘটিয়েছে তারা কেউ বিএনপিকে কে ক্ষমতা আসতে দিবে না দেয়া উচিত না দেওয়ার কোনো সুযোগ নেই এই বিষয়ে কমিটমেন্ট রয়েছে অতএব হজুবাগলার স্বপ্ন তারেক রহমানের স্বপ্ন ওটা জয় বাংলা ক্ষমতাও আসতে পারবে না আর এই কোর্টও বাতিল করতে পারবে না আর হাসিনাকে কেন বিএনপি আওয়ামী লীগ হাসিনা সবার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতেছে এই এটা যে বিএনপির অফিসিয়াল স্ট্যান্ড সেটা তো ওই মির্জা ফখরুলের বক্তব্য মিলালেও পাওয়া যায় মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন যে আহ বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করে নেবে তাহলে আহ এই ফজুবাখলা বলছে যে এই কোর্ট থাকবে না আর ফখরুল বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা থাকবে না নৌকার লোকজন আপনার অভয় থাকেন অভয় দিচ্ছে তাহলে তো সব মিলে যাচ্ছে এটি তো বিএনপি ক্ষমতা আসতে পারবে না এবার আসেন সমস্যাটা কি বিএনপি অমৃত শত্রু দল কার্যত তো এটা তাহলে হাসিনা আওয়ামী লীগ তাদের বাঁচানোর জন্য বিএনপি কেন এত বড় ঝুঁকি নিচ্ছে যে বিএনপি জানে যে তাদের ভোট নাই হয়ে যাচ্ছে তারপর কেন ঝুঁকি নিচ্ছে এর কারণ হচ্ছে আওয়ামী লীগ পালিয়েছে বিএনপির সফলতা বগলে করে নিয়ে পালিয়েছে কারণ আওয়ামী লীগ শুধু পালায়নি চান্দাবাজি বাটপারি দুর্নীতি এগুলোর কবর দিয়ে পালিয়েছে মানে এগুলো আর চলবে না এখন রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে যে আমিও চান্দাজি করে ও করে কিন্তু তারপর ও আরো খারাপ আমি একটু কম খারাপ এটাই হচ্ছে বিএনপি রাজনীতির একমাত্র জায়গা দেখুন বিএনপি নিজেদেরকে কার সাথে তুলনা দিয়ে কম খারাপ বলবে সে তো নাই আওয়ামী লীগকে আনা তো জরুরি জামাতের সাথে তুলনা দিয়ে বলবে অসম্ভব জামাত তো বিএনপির তুলনায় দুধের ধোঁয়া তো এই কারণে আসলে আওয়ামী লীগকে চায় বিএনপি